এই যে তিতলির সেকেন্ড ডোজ আজকে সার্ভাইকাল ক্যান্সারের।
না।
কি না তিতলির ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে। আর আমরা এখন বাবা গাড়িতে যা অবস্থা, গাড়ি মনে হচ্ছে রাজস্থান হয়ে গেছে, এত তাপ। রান্না ভাত হয়ে যাবে বসিয়ে দিলে। ড্রাগন ফ্রুট ছিল ওর কাছে। তো চলো এখন তিতলির বইগুলো হচ্ছে, ওই যে বই আনতে যাবো সে বলছিল না দাদা, মনে
হুম।
কোথা দিয়ে যাবো বল?
আছে অ্যাড্রেসটা?
হয়তো গড়িয়াহাটের অনেক
হ্যাঁ ওখানটা চলো।
একটু কাজ চলবে না তো আমার।
দাঁড়া নামলাম কিন্তু।
হুম হুম হুম।
আর আমরা চলে এসেছি একডালিয়াতে, আর যাবো ওই গ্রন্থ বুক শপে। চল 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 চল। দাদা পেছনের দরজাটা বোধহয় দেওয়া হয়নি।
থাক, আমি বার করে নিয়ে যাচ্ছি।
আরে মা, আমার পা তোমার লাগছে।
9-এর এনসিইআরটি হবে দিন তো।
আর কি বসো না, আর কি বই লাগবে?
হ্যাঁ আর তো কিছু লাগবে না, খাতা দিন।
সব লাগবে তো?
হ্যাঁ হ্যাঁ
আর কি সায়েন্স এক্সাম প্লেয়ার দিয়ে দেবো?
না সব আছে, ছেলের বই রয়েছে সব।
তাহলে এইগুলো
আর ই দিন আমাকে কপিস দিন।
কপি দেবো।
না তিতলির বই খাতা নেওয়া হয়ে গেছে, এরকম গোছানোই থাকবে তিতলির বই খাতা, আর তিতলি থাকবে এরকম। চলো বই খাতা কিনে নিয়েছি, আর এখন যাব সালোয়ার কিনতে। চল ও শাড়ি কিনতে উনি চলে এসছে। জিন্স দেখতে। এখানে কি টপ আছে? হ্যাঁ কি পরে নিবি?
না, আমি যাবো একাই, আমি একা যাবো।
তো যা যা, টপ দেখবি তো। চলো এখানে যাবো ই করতে, চলো।
হ্যাঁ, ঘুমাই গেলাম। এক্সেল আएगा 475 আর একটা বডি করেছে।
হুম এটা নিচে পরে ডিনার আছে কি তোমাদের কাছে?
এটা দেখিয়ে দাও, ব্ল্যাক আছে ওখানে।
আছে তো ঘরে নেই তো মনে হয়। হ্যাঁ এটা দিয়ে দাও না তাহলে।
হ্যাঁ হ্যাঁ,
নিতে এসেছিলো একটা, আর দেখো তিনটে নিয়ে নিয়েছে। আর তিতলির ব্ল্যাক কালার ভীষণ পছন্দ, তো দুটো টপই নিয়ে নিয়েছে ব্ল্যাক, আর নিয়ে নিয়েছে একটা জিন্স।
Thank you. Thank you, আবার এসো, আসবেন ম্যাম।
Thank you. হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, আমার লেক টাউনটাতেই বেশি যাওয়া হবে। Okay thank you.
মাঝে মাঝে এখানেও আসবেন, দেখা হয়ে যাবে।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই। চলো কিনতে এসেছিলাম আমি, কিনে নিয়েছেন উনি। আর এখন যাবো এই যে এথেনিক বুটিকে, চলো দেখি।
চিপ মা।
এই যে আমি শাড়ি নিয়ে নিয়েছি, এটা অনেকদিন ইচ্ছে ছিল একটা ব্লাউজ কিনতে যাবো এখন।
আমারও।
চল আমার আর তিতলির দুজনেরই শপিং করা হয়ে গেছে, দুজনেই খুব হ্যাপি এখন, দুজনেই খুব হ্যাপি।
কিন্তু একজনেরটা 8,000, একজনেরটা 2,000।
তো এখন যাবো দক্ষিণাপনে, একটা ব্লাউজ দেখবো, চলো পকাইদা।
ইয়ে এত চিপ
এসছে যে দক্ষিণাপনে, এই শাড়িটার একটা ব্লাউজ নেবো এখন, তুমি পার্কিংয়ে রেখে দাও।
হুম,
তো দক্ষিণাপনে আর ঢুকতে হয়নি, কেননা আমার যে কারিগর আছে সেই দিদি বললো তুমি নিয়ে এসো, যেহেতু মাঝে আর একদিন আছে হাতে, বললো আমি দিয়ে দেবো, বানিয়ে দেবো। তো সেই জন্য পয়সা খরচা করলাম না। আর এখন যাবো পার্থর অফিসে।
থাকলে এগুলো উঠবো।
নিউ টাউনে কোন জায়গাটা? তুমি তো দাদাকে বলতে হবে, দাদা তো পুরোটাই নিউ টাউন, দাদাও তো নিউ টাউনেই আছে। In which place of New Town are you now?
Bagmari.
ওরে বাবা, গুগল খুঁজে বসছে বোধহয়,
ও লাইভ লোকেশন চাইছে।
লাইভ লোকেশন পাঠাচ্ছে দাদাকে। আরে পাঠাস না।
ও চেয়েছে,
না ঠিকই তো, সত্যি কথাই বলছি তো, আমরা চলে এসেছি।
চলে এসছি,
ও
দাদাকে লাইভ লোকেশন দিচ্ছি।
লুকোচুরি। এদের দাদা বোনের খুব মিল
ও বলছে ওদের সাথে কথা বলবি না, ও বলছে ওদের সাথে কথা বলবি না, লাইভ লোকেশন পাঠা।
হ্যাঁ, আমাদের সঙ্গে কথাই বলবে না।
দাদা, এদের ভাই বোনের কিন্তু খুব মিল।
হুম,
মিল মানে বাবা,
হ্যাঁ,
বাবা,
মিল মানে
কল মিলের বাইরে বাবা যদি একটা একটা সিঙ্গারা পায় তার হাফ নিয়ে এসে দাদা বলতে হবে।
আবার স্কুলে, এই যে মেয়ের স্কুলে বুঝলে, লাস্ট পরীক্ষার দিন চকলেট টকলেট হাবিজাবি নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তা একটা চকলেট কিনেছিল 150 টাকা দিয়ে। তা ও দাদা আসার পরে বলছে কি, আয় না বোন তুই আর আমি খাই। বলে না, এটা বন্ধুদের সাথে খাবো। স্কুলে নিয়ে গেছে, স্কুল থেকে আবার ফেরত নিয়ে এসছে, দাদা চেয়েছে তাই,
পাগলি যা শোনা, তোরা এরকম ভাই বোনের শোনা মিল থাক এরকম, খুব ভালো লাগে শোনা।
বুঝলে। হুম। আর যত বায়নাবাজি দাদার কাছে, ধরো আমি বললাম যে দেবো না, ওর বাবা বললো দেবে না, তখন দাদার কাছে চাইবে।
হুম।
ওই দাদা ওই জন্য তো এটা এত অসভ্য হয়েছে ছোটটা। ওই দাদার আদরে আদরে বকা যাবে না, কিছু করা যাবে না। দাদাকে পাঠিয়েছিস যে আমরা জ্যামে রয়েছি?
হুম,
পাঠিয়ে দাও।
দিয়েছে, দেখেছে।
সত্যবাদী যুধিষ্ঠিরই।
কালকে যখন দিতে হবে তখন আমার,
কাকে কি দিতে যাবো বানাতে?
হ্যাঁ আমিও যাবো।
হ্যাঁ আমি এখনই দিয়ে যাবো, তাহলে ওনার সুবিধা হবে, বানিয়ে দিতে পারবে আমাকে।
আমি
আমি এক্ষুনি দিয়ে দেবো।
আমাকে চশমা কিনে দেবে না তুমি
হ্যাঁ দেবো, তাই ভালো হয়েছে, তাহলে তোর চোখটাও তাহলে দেখিয়ে নেবো ফ্রাইডেতে।
আজকে?
না কালকে বুক করবো, ফ্রাইডেতেই করবো।
বুক করনি
ওমর জানিস তো তোকে নিয়ে যেতে বলছে, তুই তো ঘুম দিয়ে উঠলে 12:30টায়।
তো উঠাবে তো,
ও বাবা,
যাও ব্যথা দাও।
খাবি না তুই?
না,
তিতনের ইঞ্জেকশন দিয়ে ব্যথা হয়ে গেছে।
বাবা এখানে, হ্যাঁ
বাবা সাংঘাতিক জ্যাম, 10 মিনিট হয়ে গেছে।
ভুলে গেল নাকি সিগন্যালটা ছাড়তে?
সিগন্যাল নাকি ছাড়তে ভুলে গেছে।
এটা কোন জায়গায়?
কথাবার্তা না পকাইয়ের, তো সিগন্যাল ভুলে গেছে।
তা কি বলবো, এতক্ষণ হয়ে গেল। তা কি বাড়ির লোক ডাকছে নেই, তাও তো বাড়িতে ডেকে দৌড় দৌড়ে নিয়ে আসছে। আমরা দাঁড়িয়ে রয়েছি এতক্ষণ ধরে, আমাদের কথা মনে হচ্ছে না।
সত্যি তো 1 মিনিট।
মনে পড়েছে পকাইয়ের কথা শুনে।
তুই বিশ্বাস করবি কিনা জানি না, আমরা তাই ভিডিও রেকর্ডিং তুলে রাখলাম। নিউ টাউনের সিগনালে 7 মিনিট দাঁড় করে রেখেছিল আমাদের শ্রী উত্তরার পাশে নিউ টাউনে। ঠিক আছে, এসে গেছি। ওই যে এটা আমাদের ইডি এসেছে, দেখো এই যে বিসিএল শ্রী উত্তরা। ওকে তাড়াহুড়ো করতে গিয়ে ঠিকঠাক চলো।
না না, ওই দেখ, হ্যাঁ দেখে তাড়াহুড়ো করে যাচ্ছে।
এই তো ছেলে
কোথাও কোথাও কোথাও
ওই তো ভিড় দিয়ে বেরোচ্ছে।
হুম হুম
আবার জামা চেঞ্জ করে নিচ্ছে, রাগ করেছে, রাগ করেছে।
গুল্লু গুল্লু সামনের সিট আগে নিয়ে নিয়েছে এই কারণে,
চলে এসো চলে এসো।
গুল্লু এর জন্য আগে সামনের সিট নিয়ে নিয়েছে।
রাগ করে আবার, ও বাবা আবার রাগ করেছে।
দেখো আমার জন্ডিস ধরা বুঝেছো? আমারটা 2.3 জন্ডিস ধরা পড়েছে, 2.3।
হ্যাঁ দিচ্ছি মা, দিচ্ছি মা, দাঁড়াও। ঠিক আছে কেএফসিতে, আর আমি আর যাবো পার্থই হোম এক্সপ্রেসে। আমরা তো কিছু খাবো না, তো আমরা দেখতে যাবো জিনিসপত্র ঘর সাজানোর। যদি কিছু ফুচকা ছিল এখানে। কোন দিক দিয়ে? ওই পাশ দিয়ে বোধ হয়। চলো তাহলে যাই, যদি কিছু কিনতে পারি ঘর সাজানোর জিনিস। আনন্দ হচ্ছে এটার সিঁড়ি দেখো, খাড়া খাড়া সিঁড়ি। বাবা চলো নেমে যাচ্ছে। এরা ইন্টেরিয়ার করে, এদের কাছে কোনো ফার্নিচার বা ঘর সাজানোর জিনিস নেই। যদি তুমি অর্ডার করো ওই ইন্টেরিয়ার যদি করো তাহলে সেইগুলো তোমাকে ওরা প্রোভাইড করবে। আর একটু দেখাও না, আনারকলি দেখিও না, আনারকলি পরি না আমি। এই এই এই
এটা একটা আছে, ঠিক আছে।
এটা কি আছে? এটা এই তো ব্ল্যাক,
কোনটা বলুন? এটা
এই যে নিচেরটা, জাস্ট নিচেরটা। হ্যাঁ হ্যাঁ, ওটা না বাবু, তার নিচের রাখে। হ্যাঁ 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 হ্যাঁ,
এটা কিন্তু আপনার সাইজ বড় আছে, 52 বলছি না?
বড় 42।
হ্যাঁ, এটা 40-র মধ্যে আপনার আসবে।
বোসবাবুর কাছ থেকে এই সালোয়ারগুলো নিয়ে নিলাম।
ওই তো দেখেছি তো। তিতলি তোর ফেভারিট অ্যাক্টর Ankush Hazra. চলো, পোনাগুলো একদম টাটকা ছিল। আর বোসবাবু চলে এসছে বাজারে। দাঁড়াও, এটা রুই মাছ। না না, 1 কেজি।
অনেক কত, অনেক ওজন। আমাকে তেলটা দিও না ভাই।
তেলটা আমাকে দেবে, হ্যাঁ।
ডিম হয়েছে।
তেলটা আলাদা রাখো, আবার কিনবো। আমরা এখন তোমাদের পাড়ায় ফ্ল্যাট কিনেছি, বুঝেছো তো? আমরা বাজার খুঁজছিলাম, দেখলাম যে এখানে কাছাকাছি, এখান থেকে বেশি কাজ দূরে না, এখান থেকে কাছে।
দিয়ে দেবে দেখবি।
পার্থ ওদিকে মাছ নিচ্ছে, আর আমি নিয়ে নিলাম এই যে ফল, পেঁপে আর কলা।
যা গরম পড়েছে তাতে দিনের বেলা বেরোনোই মুশকিল হয়ে গেছে। ফ্রিজে মাছ সবজি সবই আছে, তাও একটু নিয়ে নিলাম যাতে বেরোতে না হয়। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আবারও আসবো নতুন একটা ভিডিও নিয়ে।